কেউ কোথাও যাবে না।
এটা কি করছো ভোলাদা?
ওর জন্য তোর মায়ের প্রাণ যেতে পারতো গয়না, ওকে তো আমি ছাড়বো না।
ভোলা, ভোলা, তুমি আইন নিজের হাতে নিতে পারো না। বন্দুকটা কি কোনো মজা করার জিনিস? এর আগেও তুমি বন্দুক দেখিয়ে আমাকে আর।
ভোলাদা, এটা ডাক্তার বাবু।
আমি আপনাদের ভয় পাওয়াতে চাইনি জামাইবাবু, কিন্তু ওকে ওর ভুলের সাজা না দিয়ে আমি ওকে কখনোই যেতে দিতে পারি না।
কিন্তু কে দেবে শাস্তি? তুমি?
না, কোনটা সত্যি মিথ্যে আর তার বিচার গ্রামের পঞ্চায়েত করবেন।
না ভোলাদা, এসব করার কোনো প্রয়োজন নেই। দেখুন আলিয়া ম্যাডাম, ভুল তো আপনি করেছেন, আপনার গাড়ি দিয়ে আমার মাকে ধাক্কা মেরেছেন। আর এটা যদি অন্য কেউ করতো সেও ভয় পেয়ে যেত। কিন্তু আমাদের গ্রামের লোকেদের মন অনেক বড়। আমাদের আপনার কাছ থেকে না কোনো টাকা চাই, না অন্য কিছু। আমরা শুধু অনুশোচনা চাই। আপনাকে ক্ষমা চাইতে হবে নিজের গাড়ি দিয়ে মাকে ধাক্কা মারার জন্য। ক্ষমা চান। সেই মানুষটা কেমন আছে, তাকে হাসপাতালে ভর্তি না করে আপনি ওখানে টাকা ফেলে পালিয়ে গেলেন। তাহলে তো ক্ষমা চাইতেই হবে আপনাকে। এখানে আপনি ক্ষমা চেয়ে নিন, বিষয়টা তাহলে এখানেই শেষ হয়ে যাবে।
আমাকে ক্ষমা করে দিন আন্টি, আমি আমার দোষ স্বীকার করছি। তোমার মায়ের অ্যাক্সিডেন্টটা আমার গাড়িতেই হয়েছিল।
এটা কি করে করতে পারো তুমি আলিয়া? তোমার মনটা এত শক্ত কি করে হতে পারে? তুমি কাউকে ধাক্কা দিয়েছ, তাকে মরার জন্য সেখানে ফেলে দিয়ে চলে গেছো। তোমার মধ্যে একটু মনুষ্যত্ব নেই?
আয়ুষ্মান, এত ভয়ঙ্কর স্বপ্ন! আমি সত্যিটা বলে দিলে আয়ুষ্মান কোনোদিন আমাকে ক্ষমা করবে না, আর আর হতে পারে আমাকে হয়তো বিয়েও করবে না। না, আমি এই সত্যিটাকে স্বীকার করতে পারবো না।
ক্ষমা চান এক্ষুনি মায়ের কাছে।
আরে আমি যখন কিছু করিনি তাহলে আমি ক্ষমা চাইবো কেন শুনি?
দেখুন, আপনি যেটা করছেন না সেটা একদম ঠিক করছেন না। আমি পরিষ্কার আপনার চোখে দেখতে পাচ্ছি যে আপনি মিথ্যে বলছেন।
আরে মিথ্যেবাদী তো তুমি। বেনারসে আমি তোমাকে দোষারোপ করেছিলাম, তাই সেই জিনিসটার বদলা তুমি এখন নিচ্ছ আর আমার উপর মিথ্যে অভিযোগ করছো।
আমি দোষ চাপাচ্ছি? তাহলে এই নিন, আমি আমার মায়ের মাথায় হাত রেখে বলছি যে আমি যা কিছু বলছি সেটা সত্যি বলছি।
আচ্ছা, তাহলে আমিও আমার মায়ের মাথায় হাত রেখে শপথ করছি, আমিও মিথ্যে কথা বলছি না, আমি কোনো অ্যাক্সিডেন্ট করিনি।
গয়নার মা তো আলিয়ার হাত থেকে বেঁচে গেল, কিন্তু আলিয়া তো নিজের মাকেই মেরে ফেলবে। যদি ও আমার নামে মিথ্যে প্রতিজ্ঞা করে তো?
ঠিক আছে, যদি তাই হয় তাহলে সত্য মিথ্যার বিচার পঞ্চায়েতে হবে।
ব্যাস, বলবে না শুনবে। গয়না, যদি কথাটা সত্যি বা মিথ্যেই হয় তাহলে ডাকো তোমার পঞ্চায়েত। আমিও দেখতে চাই কে সত্যি বলছে আর কে মিথ্যে, বুঝেছ?
জোর বাঁচা বেঁচেছি। রাঘব যদি এই গয়না সমেত দেখে ফেলতো তাহলে দিদিকে বলে দিত, আর দিদি যদি জেনে যেত আমাকে তো তাহলে মেরেই ফেলতো। এবার না ভেবেচিন্তে বিক্রি করতে যাব। হ্যাঁ হ্যাঁ,
দেখো, এই গয়নার ব্যাপারে কেউ জানতে পারুক বা না পারুক, ওই যে বসে আছেন না, ওনারা কিন্তু সব জানেন।
ইনি শুধু কি চুরিই দেখতে পায়, আমার কষ্টটা দেখতে পায় না?
দেখো, তুমি যা বলছো তার মানে কিন্তু এই নয় যে আমরা চোর হয়ে যাই। আমি তোমাকে অনেকবার বুঝিয়েছি গয়নাগুলো তুমি ফেরত দিয়ে দাও। রাঘবের এখানে থাকার মানে কিন্তু এটা বোঝাচ্ছে যে ভগবানের মারে কিন্তু কোনো শব্দ হয় না।
আর এটা ভেবে দেখো যে ভগবান যদি তোমার উপরে একবার রুষ্ট হন, আর ভগবান যদি তোমার এই অন্যায় কাজের জন্য তোমাকে বড় শাস্তি দেন, তখন বুঝবে। তুমি গয়নাগুলো ফেরত দিয়ে এসো।
আরে কাজ যদি ঠিক মতন না করতে পারো অন্তত চিন্তা ভাবনা ঠিক রাখো। ভগবান আমাদের দেখতে পাচ্ছে, শুধু এটাই চিন্তা তো। দাঁড়াও আমি দেখাচ্ছি। ঠাকুর ক্ষমা করো। এই দেখো, দেখো, আর দেখতে পাচ্ছে না ঠাকুর। এখন কোনো যমরাজ আমাকে চেন দিয়ে বাঁধতে আসবে না। তো আমার বর বাবাজি, নিজেও শান্তিতে ঘুমাও আর আমাকেও শান্তিতে ঘুমোতে দাও, বুঝলে? বড় বড় কথা, চুরি করো না। হ্যাঁ।
আমি তো বুঝতেই পারছি না কাকে বিশ্বাস করব, কে সত্যি বলছে। একদিকে আলিয়া, যার সঙ্গে আমার বিয়ে হতে চলেছে, অন্যদিকে গয়না, যে সবসময় নিজের পরিবার আর সত্যির সঙ্গ দেয়। কিচ্ছু বুঝতে পারছি না।
আয়ুষ্মান, আয়ুষ্মান, তুমি ওই কাজের মেয়েটার থেকে আমাকে বেশি ভরসা করো তো? তুমি তো জানো আমি এমনটা কোনোদিন করতে পারি না।
আলিয়া, তোমার মনে আছে সেদিন তোমায় জিজ্ঞেস করেছিলাম রক্তের দাগ কোথা থেকে এলো? তুমি কোনো অ্যাক্সিডেন্ট করোনি তো?
না না না, আমি তো কোনো অ্যাক্সিডেন্ট করিনি।
তুমি আমাকে মিথ্যে বলনি তো সেদিন? দেখো, তুমি আমাকে সত্যিটা বলতে পারো আলিয়া।
আয়ুষ্মান, আমি সত্যি কথাই বলেছিলাম। ইনফ্যাক্ট তুমি বলেছিলে বলে আমি ড্রাইভারকেও জিজ্ঞেস করেছিলাম। তখন উনি বলেছিলেন যে ওনার গাড়ির সঙ্গে একটা পশুর ধাক্কা লেগেছিল, সেই পশুরই রক্ত লেগেছিল। কিন্তু তারপর উনি ওই পশুটা চিকিৎসাও করিয়েছিলেন। প্লিজ আয়ুষ্মান, আমাকে বিশ্বাস করো, বিশ্বাস করো তো প্লিজ।
এ কি মা, তুমি শোনি এখনো? এখানে কি করছো?
না শুইনি। হ্যাঁ এদিকে বস।
কি হয়েছে?
গয়না, আমার না তোর সঙ্গে একটা কথা বলার আছে।
কি কথা মা?
সত্যি করে বলতো, তোর আর জামাই বাবার মধ্যে সব ঠিক আছে তো?
তুমি এসব কেন জিজ্ঞেস করছো? তোমাকে কেউ কিছু বলেছে নাকি?
আরে ওই তোদের বাড়িতে যে ছোট বৌমা হবে না, আরে কি যেন একটা অদ্ভুত নাম, হ্যাঁ আলিয়া, ও জামাইবাবুর একটু বেশি গায়ে পড়ছে।
আলিয়া।
আমি তোকে কি করে বোঝাই, এইসব ঠিক নয় রে মা।
না না মা, সেসব কিছু না। ওরা শহরের মানুষ মা, আর ওদের কাছে এসব চালচলন খুবই সাধারণ ব্যাপার। আর ওরা দুজনে খুব ভালো বন্ধু। তুমি নিজের মনে এসব চিন্তা পুষে রেখো না।
দেখ মা, তেমন কিছু থাকলে আমায় বল। তোদের স্বামী স্ত্রীর মধ্যে সত্যিই কোনো সমস্যা নেই তো?
তবে আমি কিন্তু দেখেছি জামাইবাবু তোর খুব খেয়াল রাখে, তোকে খুব ভালোবাসে।
আমি তো জোর করে দেওয়া বিয়েটাকে বিয়ে বলে মনেই করি না। তোমাকে জোর করে আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি শুধু আমার দায়িত্ব পালন করতে এসেছি, আর কিচ্ছু না।
না মা, ওটা ভালোবাসা নয়, আমি ওনার কাছে শুধু একটা দায়িত্ব। আর জোর করে বিয়ের মধ্যে ভালোবাসা, এমনটা তুমি দেখেছো আগে কখনো? এই দেখো আমার হাত দুটো, এখানে কত ভাগ্যের রেখা রয়েছে, ভালোবাসার রেখা একটাও নেই।
দায়িত্ব পালন করাও কিন্তু একরকম ভালোবাসাই রে মা। তুই জানিস তো, স্বামী স্ত্রীর ভালোবাসার ভিত্তিই হলো দায়িত্ব। ভালোবাসা তো এ থেকে নিজে নিজেই আসে রে মা। ছেলেদের মন আর মাথা দুটো একে অপরের সঙ্গে জোড়া থাকে, কিন্তু মাথা থেকে মন অবধি আসতে একটু সময় লাগে। কিন্তু যার খেয়াল মাথার মধ্যে ঘোরে না, একদিন তার জায়গা মনের মধ্যে ঠিক হয়ে যায়। বুঝলি কিনা বল? শুধু তোরা স্বামী স্ত্রী দুজনে এই পথটাতে একে অপরের হাত ছাড়িস না, নিজেদের মধ্যে এমন দূরত্ব বানাস না যাতে তৃতীয় কেউ এসে তোদের মধ্যে ঢুকতে পারে।
তুমি চিন্তা করো না মা, ভগবান যা করবেন সেটা ভালোর জন্যই করবেন। আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে কাল পঞ্চায়েতে ভগবান সত্যিটা সামনে আনার জন্য আমার সাহায্য নিশ্চয়ই করবেন।
মনে হচ্ছে রাজু এই অ্যাক্সিডেন্টের ভিডিও পাঠিয়েছে। এটা পঞ্চায়েতে কালকে প্রমাণ হিসাবে দেখাতে হবে।
কত বড় বড় মশা এই গ্রামে।
দিদি, একটা রাতের তো ব্যাপার, আপনি শুয়ে পড়ুন না, আমি হাওয়া করছি তো।
আরে শোবো কি করে, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমোতে পারছি না।
আপনি ঘুমোন না, আমি আমি হাওয়া করছি।
ছাড়ো তো, আমি করে নিচ্ছি। সেবা করার নাটক করছে। হে ভোলানাথ, কৃপা করো।
এটা পাশের বাড়ির কাকিমার থেকে নিয়ে এলাম, এবার আর আপনার কষ্ট হবে না।
বেশি ভালো হওয়ার নাটক করো না মেয়ে, বুঝেছ? আমাদের সমস্যা এই গরম আর পাখা নয়, আমাদের সমস্যা তুমি। যেদিন থেকে আমাদের জীবনে এসেছো সব ওলট পালট করে দিয়েছো। না আলিয়ার ওপর দোষারোপ করতে আর না তোমার এই পঞ্চায়েত বসতো, বুঝেছ? এখন দয়া করে বেরিয়ে যাও এই ঘর থেকে। বেরো, বেরোবে নাকি মারবো এক? যাও।
এরম ভাবে কেন দেখছেন? আপনারও কি মনে হয় আমি আলিয়া ম্যাডামের উপর মিথ্যে অভিযোগ এনেছি? আমি কি আমার মায়ের মিথ্যে দিব্যি দিয়েছি? আমি কি আপনাকে মিথ্যে বলছি? আপনাকে কি বিপদে ফেলছি?
আরে তোমার হেঁচকিটা যখন থামছে না তখন তুমি থেমে যাও।
আমি তো থেমে যাব ডাক্তারবাবু, কিন্তু আমার হেঁচকি থামবে না।
কেন? এটাও কি তোমার মতো জেদি নাকি?
না, কারণ আমার খিদে পেয়েছে। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আর যখন আমি কিছু না খাই আমার খিদে পেলে হেঁচকি ওঠে। আর তাতে আপনার কি? আপনার তো মনে হয় আমিই দোষী, কিন্তু আমার ভগবান জানেন যে আমি ভুল নই। এখন এদিক ওদিক কেন তাকাচ্ছেন? আমার সাথে কথা বলুন। আরে ওদিকে কেন যাচ্ছেন?
খাও।
এটা কি?
আরে আমি তোমাকে এই জন্য খাইছিলাম কারণ তোমার হেঁচকি উঠছিল। তুমি কোনো কিছু করার আগে ভাবো না নাকি? জল খাও, চুপচাপ জল খাও।
এটা কি? আমার দরকার নেই জলের।
ভগবান এদের সঙ্গে আছেন, তাই তো সকালবেলা স্বামী স্ত্রীর একসঙ্গে খাওয়ার নিয়ম এভাবে পালন হয়ে গেল।
ডাক্তারবাবু, আপনার কি সত্যি মনে হয় আমি মিথ্যে বলছি?
দেখো, আমি বলছি না তুমি মিথ্যে বলছো বা সত্যি বলছো, আর না আমি কারোর সাইড নিচ্ছি। সত্যিটা যাই হোক সেটা পঞ্চায়েতের সামনে চলেই আসবে।
এই আওয়াজটা কোথা থেকে আসছে? আরে লাইটটাও তো জ্বলছে না। এই এই শোনো না, দেখো না, কিছু একটা অদ্ভুত আওয়াজ আসছে। ওঠো না।
কি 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 হলো কি?
তুমি তখন কিসব গল্প বলছিলে? যমরাজ এসছে আমাকে চেন দিয়ে বেঁধে নিয়ে যাওয়ার জন্য। ওকে গিয়ে বলো না আমি ওর সঙ্গে যাব না। না, আমি যাব না।
আরে
কি হলো, তোমরা চেঁচাচ্ছ কেন?
বাড়িতে যমরাজ এসছে।
হ্যাঁ, যমরাজ? কি বলছো কি? হয়তো স্বপ্ন দেখেছো।
না না, আমি কোনো স্বপ্ন দেখিনি। আমি বাইরে গেছিলাম, তখন একটা ছায়া দেখছিলাম আমাকে বাঁধতে আসছে। আমি আমি দেখেছি বাইরে।
ছায়া, শেকল, ও বাইরে নেই তো? আচ্ছা, তুমি কে সামলাও, আমি দেখছি।
খুব ভালো হয়েছে যে তুমি আমাদের জন্য শাড়িগুলো নিয়ে এসেছো, নাহলে তো এই গ্রামের লোকদের সস্তার পুরনো শাড়ি আমাদের পরতে হতো।
আরে এখানে এত বড় নাটক হচ্ছে, আসতে তো হতোই। আমি বলছিলাম যে তোমরা এত অসুবিধায় আছো, আমার তো আসতেই হতো, তোমাদের একা কি করে ছাড়তাম। খুব মজা হবে এই পুরো নাটকটা দেখতে।
আজকে আমরা পঞ্চায়েতে এই গ্রামে হওয়া দুর্ঘটনার ব্যাপারে কথা বলবো। সমস্ত প্রমাণ দেখে আমরা বিচার করব কে ঠিক আর কে ভুল।
প্রধান মশাই, আমার কাছে এটার পোক্ত প্রমাণ রয়েছে যে এই আলিয়া ম্যাডাম নিজের গাড়ি দিয়ে মাকে ধাক্কা মেরেছিল আর আমার মাকে আধমরা অবস্থায় ফেলে রেখে চলে গেছিল। আর এই যে এখানে তার প্রমাণ, এই দেখুন, এই দেখুন, এই কাপড়ের টুকরোটা আমি ওনার গাড়ি থেকে পেয়েছি। আর এই যে এই শাড়িটাই মা সেই দুর্ঘটনার দিন পরেছিল। আর গ্রামবাসীরাও সাক্ষী যে তারাও সেদিন ওনাকে নিজের গাড়িতে করে আসতে দেখেছিল এই গ্রামে। বলুন আলিয়া ম্যাডাম, আপনি এসেছিলেন তো ওই দিন আমাদের গ্রামে? চুপ করে আছেন কেন? এখন সবার সামনে সত্যিটা বলুন। বলুন যে আপনি এসেছিলেন আমাদের গ্রামে ওই দিন।
হ্যাঁ, আমি এসেছিলাম সেই দিন খাপুড়িয়া গ্রামে, কিন্তু তার মানে এই নয় যে ওই অ্যাক্সিডেন্টটা আমি করেছিলাম। তোমার মায়ের শাড়ির সঙ্গে মিলে যায় এমন একটা শাড়ি আমার গাড়ি থেকে পাওয়া যায়, তার মানে হলো এটা নয় যে গাড়ি দিয়ে ধাক্কা আমি দিয়েছিলাম। জেঠিমা, ওই প্যাকেটটা একটু দিন। এই দেখুন, হুবহু একদম সেই কাপড়টাই। দেখুন, এই শাড়িটা দেখাও। এই দেখুন, একদম হুবহু এক। এই আরো দেখুন, একদম মিলে যাচ্ছে কাপড়গুলো। দেখুন আপনারা, এই দেখুন, এই দেখুন, আপনিও দেখুন। ওই দিন আমি গাড়ি পরিষ্কার করার জন্য একটা কাপড় নিয়ে এসেছিলাম। তাহলে হতে পারে যে গাড়ি পরিষ্কার করার সময় কোনো কাপড়ের টুকরো ওখানে লেগেছিল। কিন্তু আমি এটা জানি যে তুমি এসব কেন করছো। বেনারসে আমি তোমার চুড়িটা ধরে ফেলেছিলাম, তাই তুমি এখানে আমাকে ফাঁসাচ্ছ, তাই না?
এই মেয়ে, মুখ সামলে তুমি কথা বলো। এই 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 ছাড় আমাকে।
আরে তুমি এসব কি বলছো? আমার মেয়েকে তুমি চুরির দায় ফাঁসাচ্ছ? আকাশ যদি মাটিতে নেমেও আসে, আমার গয়না চুরি করতে পারে না।
আরে আপনার মেয়েই চুরি করেছিল, ঠিক মেয়েকেই দোষ দিচ্ছি আমি। এত নিচে নামতে পারো তুমি? ভগবানের গয়না চুরি করেছিল।
আমি কোনো চুরি করিনি, উনি মিথ্যে অভিযোগ করছেন আমার ওপর।
হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি বলবে এইটা তোমার গ্রাম বলে তুমি আমাকে এখানে ফাঁসাতে চাইছো, তাই না? ওই সময় কঠিন শাস্তি পাওয়া উচিত ছিল তোমার। ভুলে গেছো পিসিমার বাড়িতে তোমার কি ক্ষমতা আছে, কি অধিকার আছে? হ্যাঁ, ভুলে যেও না যে তুমি ওখানে কাজ।
চুপ করো আলিয়া। ওখানে যা কিছু হয়েছিল তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই ওই সব কথা এখানে বলার কোনো প্রয়োজন নেই।
একদম ঠিক বলছেন ডাক্তারবাবু। আমরা এখানে গয়নার মায়ের সঙ্গে যা ঘটেছে সেই ব্যাপারে কথা বলছি। যেটুকু বলার আছে শুধু সেটুকুই বলুন।
ঠিক আছে, আমার শুধু এটাই বলার আছে যে ওই অ্যাক্সিডেন্টটাও আমি করিনি। গয়নার কাছে এমন কোনো পোক্ত প্রমাণ আছে যাতে এটা প্রমাণ হয় যে ওর মাকে ধাক্কা আমি মেরেছিলাম।
প্রমাণ আছে আমার কাছে, পোক্ত প্রমাণ আছে, যেটা আসল সত্যিটা এখানে সকলের সামনে চলে আসবে।